এটা আমাদের আরেকটা শেড, এখানে ডিমের জন্য আসলাম, দেখি কি অবস্থা ভিতরে।
আঙ্কেল, এই যে সর্বপ্রথম দেখেন এই ডিমটা এটা আলোক করতেছে না,
ডিমগুলো
হুম, ওরা আমি ছুঁইনি তো, আমি জয়বিরাট দেখলাম আমার ছেলেটা ছুঁইছে রে বাবা,
এটা এইভাবে ঠিক আছে, এটা এইভাবে এইভাবে বুঝছেন, এইভাবে
আমার ছেলেটা ছুঁইছে।
এই ডিমগুলা এই মুহূর্তে এটা ইয়ে
ডিম কতগুলো করে হচ্ছে
ছয়শো।
পার ডে? ছয়শো, তিনশো আঠারোশো।
আচ্ছা তুমি শোনো, আমার কাজের ছেলেটা এরকম ছুঁইছে তো, আমি ছুঁইছি, সে আবার দেখো কেমন ছুঁইছে। চলো।
না ঠিক আছে, সুন্দর মুরগি, শৌখিন মুরগি খুব সুন্দর।
উপরেরটা তো মানে একই কোয়ালিটির না?
হ্যাঁ, সেম সেম সেম।
ওই কালো বাচ্চা কিন্তু এটা হবে, বুঝছেন?
হ্যাঁ, বাচ্চা কালো হবে।
এত ইঁদুরের অত্যাচার, বাপরে বাপরে, প্রতিদিন মারতেছি। তারপরে এর আগে নুন নদী ভাই আসে দিয়ে গেছে। হ্যাঁ কি ওই শুভ দেখতে আসছি।
চলুন উপরেরটা একটু দেখা যাবে নাকি শোনাই তো।
উপরে আছে
এই যে ডিম,
লাগে দে
শুনেন, যত আছে যে দামটা আপনার ল্যান্ড নিবি, যত আছে যে দামটা ল্যান্ড,
থাক থাক থাক, আমি লাগিয়েছি তো। আমার বন্ধু গেছে, এই এই ভিটামিনটা নিবে, এটা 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 নিয়ে এলাম।
মানে শাহজামাল স্যারের যতগুলো প্যারেন্টস বুঝছেন, ক্লাসিক কোয়ালিটির যেটা, এটা সবগুলাই একই অবস্থা।
একই অবস্থা মার্কেট।
এর
জয়পুরহাট জেলার যেগুলা প্যান্ট ছিল নাইনটি পার্সেন্ট ওই প্যান্টটাই হচ্ছে। হ্যাঁ,
ষাট দিনে এক কেজি, ষাট দিনে সাড়ে নয়শো, নয়শো, সাড়ে নয়শো,
কেজি নয়শো থেকে কেজি করবেন। এটা তো বহু হাইব্রিডের মোরগ আছে ভাই, এটার মধ্যে অনেক হাইব্রিডের মোরগ আছে।
ওই নয়শো। হাইব্রিডে মোরগ
হাইব্রিড হাইব্রিড তো আছে।
ম্যাক্সিমাম মোরগগুলো হাইব্রিড।
Hybrid hybrid.